কি বন্ধু কি দেখছো? এই যে চলে এসেছি আজকেও ছাগল নিয়ে। কিন্তু ভাই আজকে বনজঙ্গলটা আলাদা, একদমই ভালো বনজঙ্গল, ওরকম না ওই যে শিয়াল টিয়াল থাকবে এরকম না ভাই। ভাই আমি তো বলেছিলাম তোমাদেরকে যে আমার এটাই ডেলি কাজ, কিন্তু ভাই এই জঙ্গলে যে আমরা এসেছি ছাগল নিয়ে ভাই, এই জঙ্গলটা আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে হবে। ভাই এই জঙ্গলে কোনো ভয় নেই ভাই। এই জঙ্গলের পাশে একটা পুকুর আছে, বড় পুকুরের পাশে বাড়ি আছে অনেকগুলো। আগে ভাই এই জায়গায় পুরো বনজঙ্গল ছিল, কিন্তু এখন ভাই অতটাও নেই। আর ভাই মানুষ এখানে পায়খানা করতে আসতো, আর আমি এখানে এসে গেছি ছাগল চড়াতে ভাই। না জানি ভাই কখন গুটাকে না দেখে ফেলে খোঁচে দেয়। ভাই তোমরা এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে আগে পুরো একদম গুয়ে গু একদম ল্যাটপ্যাট ছিল ভাই, কিন্তু এখন যে এত পরিষ্কার হয়ে যাবে, আর আজকে আমি এসে দেখছি ভাই অনেক অনেক পরিষ্কার হয়ে গেছে ভাই, দেখে খুবই ভালো লাগলো। আর ভাই এই জঙ্গলে ভাই শিয়ালের কোনো ভয় নেই। হ্যাঁ মানে শিয়াল আর কি এখানে থাকতে পারে না, হয়তো রাতে থাকতে পারে কিন্তু দিনে শিয়াল থাকতে পারে না। আসলে ভাই জঙ্গলটা যে এত পরিষ্কার হয়ে যাবে তা আমি কখনোই ভাবিনি। আজকে ভাই দেখছি জঙ্গলটা একদমই পরিষ্কার, না হলে আগে ভাই পুরো একদম গুয়ে গু পায়খানায় পায়খানা, মানে কি বলবো, আর একদম পা রাখার জায়গা ছিল না। তো যাই হোক জঙ্গলটাকে দেখে আমার অনেক মনটা ভালো লাগলো যে পরিষ্কার হয়ে গেছে। ভাই জঙ্গলটা পরিষ্কার হয়েছে ভাই ঠিকই আছে, কিন্তু ভাই আগেকার মানুষগুলো যেখানে পায়খানা করতো এখন তারা কোথায় পায়খানা করছে? তাদের দিকে তখন বাথরুমও নেই যে বাথরুমে পায়খানা করবে, তারা এখন কোথায় পায়খানা করতে যাচ্ছে? ভাই দেখো সাইডে ভাই বাড়ি আছে, মানে একটা পাড়া আছে ভাই, পাড়া, এই যে ওদিকে একটা পাড়া আছে। আর এদিকে ভাই যারা মাঠে কাজ করতো কি না, তারা এদিকে মানে এখানে এই জায়গায় আর কি পায়খানা করতে চলে আসতো। আর কাজ টাজ করে ভাই ওদিকে একটা পুকুর, সাইডে একটা পুকুর আছে, এই যে সাইডে পুকুর ভাই, সাইডে পুকুরে কাজ করে আবার কাজে চলে যেত ভাই। জায়গাটার ভাই হাগার ভাই মজা আলাদা ভাই, একদম সুবিধার সুবিধা, একদম পুরো জঙ্গল আছে, পুরো বসে যাও হেগে নাও, আর পুরো পুকুর আছে, পুরো কাজ করে একদম চলে যাও ভাই। হাগা লাগলে ভাই দৌড়ে চলে আসো এদিকে ভাই। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো জানি না কেমন লেগেছে, তো আমি পরবর্তীতে আর কি ভালো ভিডিও আনার চেষ্টা করবো।
করবো।
শুধু আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আরও আর কি মোটিভেট হবো ভিডিও বানাতে। ভাই একদিন ভাই ভালো ভিডিও আনবো ভাই, যেই মানে সেই হয়ে যাক ভাই, লোকে যেই বলুক ভাই, একদিন আমি ভালো ভিডিও দেখাবোই আর কি, ভালো ভিডিও একদিন। বন্ধুরা যাই হোক ভালো ভিডিও আনার চেষ্টা করব।
তো আনবই।
তো তোমাদের এই জঙ্গলটা কেমন লাগলো? এর আগের জঙ্গলের থেকে এই জঙ্গলটা অনেক ভালো। হ্যাঁ এর আগের যে জঙ্গলে গেছিলাম ওখানে প্রচণ্ড ভয় আর রিস্ক, আর এখানে অতটাও রিস্ক নেই, রিস্ক আছে বাট অতটাও রিস্ক নেই এখানে, এখানে অনেক ভালো আর কি, এখন ভালো হয়েছে, কিন্তু আগে ভাই অনেক নোংরা ছিল, এখন অনেক ভালো হয়ে গেছে, তো পরিবর্তন হয়ে গেছে আর কি জায়গা। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো একটু হলেও ভাই দেখো, আমি পরে ভাই ভালো ভিডিও আনার চেষ্টা করবো। টাটা, বাই বাই ভাই।